অসত্য কথা প্রচার হচ্ছে। আমি দেখুন এখানে সঠিক কথা বলার জন্য এসেছি। কি বলা হচ্ছে যতটুকু শুনলাম, বিধায়ক সাহেবের মুখে শুনিনি, তার ভক্তকুলেরা বলছেন তিনি নাকি আট দিন হসপিটালে ভর্তি ছিলেন। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি এটা অসত্য কথা, সত্য নয় এটা। কারণ হিসাবে বলে দিচ্ছি, কারণ হিসাবে বলে দিচ্ছি, দু তারিখের কথা, দু তারিখে দু তারিখে আমাদের ক্যানিং পশ্চিমের বিধায়ক স্যারের যে অ্যাটেন্ডেন্স সিট আছে বিধানসভাতে, আমরা গেলে সই করতে হয়, নাহলে টাকা পাবো না আমরা। আমাদেরকেও সই করতে হয় ভাই, না করলে টাকা পাবো না। ওই অ্যাটেন্ডেন্স সিট খুঁজা দেখুন, ওখানে আমাদের বিধায়ক সাহেবের সই আছে। যদি হসপিটালে উনি সত্যিকারের থেকে থাকেন তাহলে বিধানসভায় অ্যাটেন্ডেন্স সিটে কে সই করলো? ঠিক ঠিক। আর আমি যদি ভুল না দেখি, আমি যদি আমার চোখ যদি না ভুল হয়, আমি দু তারিখে আমার পেছনে, আমার আমি যেখানে বসি, আমাদের পরেশরাম দা ঠিক আমার পেছন একদম ব্যাক সাইডে বসে, একদম একদম কাছেই, আমার উল্টোই একদম পিছন দিকে। আমি যদি ভুল না দেখি, দু তারিখে আমি পরেশরাম দাকে আমি দেখেছি, বিধায়ক স্যারকে, যে আমার পেছনে বসে থাকতে, তাহলে হয় আমি মিথ্যে কথা বলছি, নাহলে অ্যাটেন্ডেন্স সিট দেখা হোক, আর নাহলে তিন নম্বর পরেশরাম বাবুর যারা ভক্তকুল আছে একটা মিথ্যা প্রচার করছে। আমরা আশা করব পরেশরাম বাবু এখানে আসবেন, আশা করব প্রতিমা মণ্ডল মহাশয় এখানে আসবেন, কারণ এটা ছোটোখাটো বিষয় নয়। একটি ছেলেকে যেটা আমরা উত্তরপ্রদেশ বিহারে দেখতাম এতদিন, সেটা আমাদের রাজ্যে হচ্ছে, এটা মেনে নেওয়া যায় না।
আজকের সকালবেলা সস্তার রাজনীতি করার জন্যে আইএসএফের নেতা, আইএসএফের বিধায়ক নওশাদ সিদ্দিকী ঘুটিয়ারিতে আসে। যে মারা গেছে তার পরিবারের সঙ্গে দেখা করতে এসে আমি তার এফবি লাইভ, ফেসবুক লাইভ এবং বিভিন্ন লোক যারা যারা ভিডিও ভিডিও করেছে সেই ভিডিও দিয়ে যা খবর পেয়েছি বা জানতে পেরেছি, তাতে নওশাদ সিদ্দিকী তার পরিবারকে সমবেদনা বা তার পাশে বা তাকে আর্থিক সহায়তা বা তার সঙ্গে থাকার বা আইনত কোনো সাহায্য করার সেসব কথায় ধারে কাছে না গিয়ে সে তার রাজনীতি করার কথা এসে বলছে যে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমরা ধিক্কার জানাই, তৃণমূল কংগ্রেসকে আপনারা ভোট দিয়েছিলেন একবার, এবার আপনারা ঘুরিয়ে দিন। এবং আরেকটা কথা সে চ্যালেঞ্জ এবং বুকে হাত ঠুকে বলেছে যে পরেশ দাসের যারা কর্মীরা তারা নাকি মিথ্যা প্রচার করেছে যে পরেশ দাস নাকি অসুস্থ নয়, পরেশ দাস নাকি হসপিটালে ছিল না। তিনি নাকি অন ক্যামেরায় বলেছেন, যে ক্যামেরার ভিডিও আমার কাছে এখানে আছে, যেখানে বলছেন যে পরেশ দাস দু তারিখে যে আমাদের ভিডিও চলছে, এই যে ভিডিও,
কুড়ি লক্ষ টাকা ক্ষতিপূরণ দেবে আর সরকারি চাকরির ব্যবস্থা করবে।
এই দাবি আমরা এখান থেকে করছি। এবার আপনাদের বলি, একটা অসত্য কথা প্রচার হচ্ছে। আমি দেখুন এখানে সঠিক কথা বলার জন্য এসেছি। কি বলা হচ্ছে যতটুকু শুনলাম, বিধায়ক সাহেবের মুখে শুনিনি, তার ভক্তকুলেরা বলছেন তিনি নাকি আট দিন হসপিটালে ভর্তি ছিলেন। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি এটা অসত্য কথা, সত্য নয় এটা। কারণ হিসাবে বলে দিচ্ছি, কারণ হিসাবে বলে দিচ্ছি, দু তারিখের কথা, দু তারিখে দু তারিখে আমাদের ক্যানিং পশ্চিমের বিধায়ক স্যারের যে অ্যাটেন্ডেন্স সিট আছে বিধানসভাতে, আমরা গেলে সই করতে হয়, নাহলে টাকা পাবো না আমরা। আমাদেরকেও সই করতে হয় ভাই, না করলে টাকা পাবো না। ওই অ্যাটেন্ডেন্স সিট খুঁজা দেখুন, ওখানে আমাদের বিধায়ক সাহেবের সই আছে। যদি হসপিটালে উনি সত্যিকারের থেকে থাকেন, তাহলে বিধানসভায় অ্যাটেন্ডেন্স সিটে কে সই করলো?
আপনারা শুনেছেন যে উনি অন ক্যামেরায় বলেছেন দু তারিখ নাকি আমি ক্যানিং পশ্চিম বিধানসভার বিধায়ক হিসাবে নাকি বিধানসভায় উপস্থিত ছিলাম। কিন্তু আমি আপনাদের বলি, দেখুন, আমি গত ছাব্বিশ তারিখে প্রথম দেখাই, ছাব্বিশ তারিখ থেকে আমি দীর্ঘদিন কলকাতা অ্যাপোলো হাসপাতালে আমি দীর্ঘদিন ভর্তি। দেখুন, আমার সমস্ত টেস্ট রিপোর্ট থেকে আরম্ভ করে বিভিন্ন রিপোর্ট আমার কাছে এখানে ভর্তি, আপনারা দেখাচ্ছি সমস্ত কলকাতা অ্যাপোলো হাসপাতালে। এবং উনি বলেছেন আমি নাকি দু তারিখে অ্যাটেন্ডেন্স শিটে সই করেছি, আমি নাকি বিধানসভায় ছিলাম এবং ওনার পিছনে চেয়ারটা আমার। উনি এটা সত্যি কথা বলেছেন, উনি আমার সামনে চেয়ারে বসেন এবং উনি নাকি আমাকে দেখেছেন, আমি নাকি অ্যাটেন্ডেন্স শিটে সই করেছি, না হলে মাইনে পাওয়া যায় না। উনি বলেছেন এটা বিধায়ক মিথ্যা কথা বলেছে। আমি আজকের বলবো, নৌশাদ সিদ্দিকীরা নাকি নিজেকে বলে তারা নাকি পীরের সন্তান, তারা নাকি পীর জাদা, তারা নাকি মিথ্যা কথা বলে না। মিথ্যা কথা বললে তাদের নাকি ঈশ্বর আল্লাহ ভগবান নাকি ক্ষমা করে না, সর্বশক্তিমান ঈশ্বর। আমি আপনাদের বলি, দায়িত্ব নিয়ে বলছি, আপনাদের মাধ্যমে আমি বলতে চাই, যদি দু তারিখ নওশাদ সিদ্দিকী দেখাতে পারে, আমি সোমবার মাননীয় স্পিকার সাহেবের কাছে আমি চিঠি করব, দু তারিখে অ্যাটেন্ডেন্স সিট চাইব এবং সেই সিট নিয়ে আমি ওনার বিরুদ্ধে কোর্টে যাব। উনি যে পীরের ছেলে, পীরজাদা, ওনারা নাকি মিথ্যা কথা বলে না, সারা পশ্চিমবঙ্গব্যাপী মানুষকে ভুল বুঝিয়ে শুধু অর্থ উপার্জনের জন্যে রাজনীতিতে নেবে, মানুষকে ভুল পদক্ষেপ দিয়ে মিথ্যা কথা বলে আজকে যেটা বলে গেছে, আমি বলবো যদি উনি এক বাপের ছেলে হন আর আমি যদি এক বাপের ছেলে হই, যদি দু তারিখ উনি প্রমাণ করে দিই আমি, বা উনি প্রমাণ করে দেন যে আমি বিধানসভায় ছিলাম, আর আমি যদি অসুস্থ ছিলাম, আমি তো আপনাদের কাগজ দেখিয়ে দিলাম, আমি স্পিকারের কাছ থেকে সরকারি কাগজও দেখিয়ে দেব।
হয় উনি প্রমাণ করবেন, নাহলে উনি রিজাইন দেবেন। আর আমি শাসক দলের বিধায়ক হিসাবে বলছি, যদি দু তারিখে আমাকে প্রমাণ করে দেয় আমি বিধানসভায় ছিলাম, আমি অন ক্যামেরায় বলছি যে আমি রিজাইন দিয়ে দেবো। কোনো দিনের জন্যে আমি বিধানসভায় যাব না, কোনো দিনের জন্যে আমি বিধায়ক হিসাবে যতদিন থাকবো বিধানসভায় তো যাবই না, আমি সবার সামনে আমি আমার বিধায়ক পদ থেকে ইস্তফা দেবো। কিন্তু উনি ইস্তফা দেবেন তো? এই চ্যালেঞ্জটা আমি আপনাদের সামনে রাখছি। আজকের মিথ্যা কথা বলে বলে মানুষকে ভাওতা করছে, পুরো একদম একটা ওদের প্রতি, ওই এলাকার প্রতি মানুষের একটা সম্মান ছিল, একটা ভরসা ছিল, ওনারা পীর পরিবারের সন্তান, কিন্তু যেভাবে মানুষকে মিথ্যা কথা বলছে, সেখানে এসে বলছে ভোট দিন, সেখানে এসে বলছে তৃণমূলকে পাল্টে দিন, তার পরিবারকে তো কিছু বললেন না, বলছেন উনি নাকি এসছেন, এবার নাকি বিধায়ক তার পরিবারের সঙ্গে কথা বলবেন। উনি অপদার্থ বিধায়ক আমি মনে করি। উনি ওই কথাটাও জানেন না, ওনার যে ভক্তরা ওনাকে নিয়ে এসছেন, গতকালই যে মারা গেছে তার পরিবার, তার বাবা মা বউ, তিনটে সন্তান, বোন, সবাই আমার সাথে এসে কথা বলেছে। আমি তাদের পাশে দাঁড়িয়ে যা যা করণীয় সরকারের সঙ্গে বিধায়ক হিসাবে মুখ্যমন্ত্রীর কাছে আমি কথা দিয়েছি, কথা দেব, যা যা প্রয়োজন বলবো। ওনারা আমার সঙ্গে কথা বলেছেন দীর্ঘক্ষণ, এবং আমি আমার ক্ষমতা অনুযায়ী পরিবারকে বলেছেন আমার আর্থিক অবস্থা খারাপ, ওনারাই বলেছেন যে আমাদের কিছু আর্থিক সাহায্য না করলে আমি কি করে খাবো, আমার উপার্জন একজনই ছিল, তিনি মারা গেছেন। আমি আমার ক্ষমতা অনুযায়ীতে আমি আর্থিক সহায়তা করেছি এবং আগামী দিন আমি চেষ্টা করব যে আরও পরিবারের পাশে দাঁড়িয়ে যে আরও কিছু করে দিতে পারি। ওনার ওয়াইফকে বলেছি আমি হাসপাতালে যে ক্যাজুয়াল যে কাজ, যে ক্যাজুয়াল কন্ট্রাকচুয়াল কাজ হয় বা কোনো এজেন্সির মাধ্যমে যে কাজগুলো হয়, যদি হয় আমি দায়িত্ব নিয়ে ওনার পরিবারকে সেখানে ঢুকিয়ে তার রুটি রোজগার ব্যবস্থা করব। আজকের এই কথা তো উনি বলেননি, শুধু রাজনীতি করতে এসছেন। আমি আপনাদের আবার বলছি, এই মিথ্যাবাদী ভণ্ড এই নৌশাদ সিদ্দিকীকে দিয়ে আপনারা সাবধান। আমার ক্যানিং পশ্চিমের মধ্যে, পশ্চিমবঙ্গের আপনারা জানেন যে ক্যানিং পশ্চিম একটা শান্তপ্রিয় এলাকা, সেখানে হিন্দু মুসলিম সর্বধর্মের মানুষ আমরা একসাথে একসঙ্গে মিলেমিশে সবাই আমরা মিলেমিশে এখানে দিন যাপন করি। আর সেখানে এসে একটা মৃত্যুকে নিয়ে তারা রাজনীতি করছে, মানুষ তার ধিক্কার দেবে। আর ছাব্বিশ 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 করছে তো ছাব্বিশে মানুষ বলে দেবে যে মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়, মানুষ অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের পাশে আছে না আমাদের ক্যানিং পশ্চিম তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে আছে, মানুষ এই ডেভেলপমেন্টের পাশে আছে, সেটা মানুষ ছাব্বিশে বুঝিয়ে দেবে।